হ্যালো এভরিওয়ান, আজকে আমি লইট্টা মাছ ফ্রাই করব আর কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কক্সবাজার রেস্টুরেন্ট স্টাইলে এই লইট্টা মাছটা তৈরি করে আপনাদের দেখাবো।
এখানে আমি লইট্টা মাছ নিয়েছি আর মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি লোট্টা মাছটাকে ফ্রাই করব। আজকে আমি কক্সবাজার রেস্টুরেন্টের মতো আমি এই লোট্টা মাছটা ফ্রাই করব। এই মাছটা কিন্তু খুবই মজা। দেখা যাক আমি কিভাবে লোট্টা মাছটা ফ্রাই করব। আমি প্রথমে 1 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কম করে দিবেন, কারণ এই সামুদ্রিক মাছে কিন্তু অনেক লবণ থাকে। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়া। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব আর মাছটার সাথে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। মাছটার সাথে মশলা না মিশলে কিন্তু মাছটা একদমই মজা লাগবে না। আর আমি এই মাছটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। এখন আমি লোট্টা মাছের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে 1 কাপ বেসন দিয়ে দিব, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। একটা জিনিস মনে রাখবেন, কর্নফ্লাওয়ারটা দিলে ফ্রাইটা অনেক ক্রিসপি হয়। আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করি। এখন আমি দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি।
এখন আমি পানিটা দিয়ে মিশিয়ে নিব। দেখুন, আমার ব্যাটারটা হয়ে গেছে। যখন দেখবেন এরকম হয়ে গেছে, তখন ভাববেন যে পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এখন আমি মাছটাকে ফ্রাই করে নেব। দেখুন, আমি লোট্টা মাছটাকে 30 মিনিট ম্যারিনেট করে নিয়েছি আর আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি লোট্টা মাছের জন্য যেই ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের ভিতরে দিয়ে দিব। আমি একটা একটা করে মাছের ভিতর মিশিয়ে নিচ্ছি। এখন আমি তেলের ভিতর দিয়ে দিব। এখন আমি লোটে মাছ ফ্রাইটাকে উল্টে পাল্টে দেব। দেখুন, আমার লোটে ফ্রাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে ফেলবো। আর আমি ফ্রাইটাকে অবশ্যই একটা চাকনি দিয়ে তেলটা সেকে তারপর নামাবো। তৈরি হয়ে গেল আমার কক্সবাজার রেস্টুরেন্ট স্টাইলে lutta mach fry। আমার লইট্টা ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।